আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমি সুন্দরবন কুরিয়ারে এসেছি এখানে আমাদের পণ্যগুলো বুকিং দেওয়ার জন্যে। আমাদের এখান থেকে কি কি যাচ্ছে আজকে আমি আপনাদেরকে একটু দেখাই। এখান থেকে যাচ্ছে প্লাস্টিক মাচা, এটি যাচ্ছে ঢাকা যাত্রাবাড়ি। আমাদের এখান থেকে যাচ্ছে 6 ট্রে, এটিও একটি জেলাতে যাবে। এখানে হাজীগঞ্জ সদরে যাচ্ছে বিএসআরএম জিআই নেট, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দুটি বান্ডিল। এখানে 4 ইঞ্চি ফাঁকা নেট, এটা 12 নাম্বার তার, 12 নাম্বার তারের 4 ইঞ্চি ফাঁকা। এটি 250 ফিট যাচ্ছে হাজীগঞ্জ। আরেকটি পণ্য এখানে যাচ্ছে 2 ইঞ্চি ফাঁকা, এটাও কিন্তু 12 নাম্বার, সেম কোয়ালিটি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটিও 12 নাম্বার বিএসআরএম, এটি আপনার যাচ্ছে, এটি যাচ্ছে আপনার 4 ইঞ্চি,
ওই জন্য না গাও।
2 ইঞ্চি, এটি যাচ্ছে শ্রীমঙ্গলে। শ্রীমঙ্গলে এই 2 ইঞ্চি ফাঁকার 12 নাম্বার বিএসআরএম তারটি যাচ্ছে। এখানেও দুটি বান্ডিল আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এটি 4 ফিট উচ্চতা, 4 ফিট উচ্চতার দুই বান্ডিলের নেট, দুইটি বান্ডিল হয়েছে। এটি কিন্তু শ্রীমঙ্গলে যাচ্ছে। এই যে এখানে দেখেন শ্রীমঙ্গলে যাচ্ছে। এটি যাচ্ছে হাজীগঞ্জ সদর, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে 80 ফিট রয়েছে। এখানে আমাদের কাটাতার আছে 6 বান্ডিল। এই যে দেখেন কাটাতার, এই যে 2 বান্ডিল, প্রতিটি বান্ডিলে 50 কেজি করে আছে। আর এখানে আছে 4 বান্ডিল, এগুলো যাচ্ছে। এটা যাচ্ছে আপনার সুনামগঞ্জ, এই পণ্যটি যাচ্ছে সুনামগঞ্জ। এখানে 254 কেজির মতো মাল রয়েছে। এখানে আরেকটি জিনিস দেখেন আপনারা, এটা হচ্ছে ডোপ। এখানে প্লাস্টিক পণ্য রয়েছে, প্লাস্টিক পণ্যগুলো যাচ্ছে। এটি যাচ্ছে আপনার হবিগঞ্জের সদর, হবিগঞ্জ সদর আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, হবিগঞ্জ সদরে পাঠাচ্ছি। এবং এই লিস্টটা কিন্তু মানে এইখানেও লিস্ট, এপাশেও লিস্ট, এপাশেও লিস্ট, মানে আজকে অনেকগুলো পণ্য যাচ্ছে আমাদের এখান থেকে।
আরও ভ্যান ভর্তি আসছে। এই যে এখানে দেখেন অলরেডি আরেকটা মাল নামায় ফেলাইছি আমরা কুরিয়ারে। এই যে দেখেন এখানে 10 ফিট উচ্চতার কাভারিং নেট, 10 ফিট উচ্চতা। দেখেন 1 ইঞ্চি ফাঁকার 10 ফিট উচ্চতার মাল কিন্তু পাঠাচ্ছি। এখানে আরো পণ্য আছে, এই যে দেখেন এগুলো কিন্তু আমরা পাঠাচ্ছি। এটা কিন্তু 3 ইঞ্চি ফাঁকার মাল, 3 ইঞ্চি ফাঁকার এখানে 2 বান্ডিল আসছে। এখানে আরো প্লাস্টিক মাছ আসছে। মানে আপনাদের কি বলবো যে আপনাদের এত ভালোবাসা যে আপনারা আমাকে এত অর্ডার দিচ্ছেন যে প্রতিদিন আমার এখান থেকে কিন্তু এই পরিমাণ পণ্য যাচ্ছে বিভিন্ন জেলা শহরে। এবং দেখেন আমি যে পণ্যগুলো পাঠাচ্ছি এখানে কি কোয়ালিটির কোনো ঘাটতি আছে কিনা এবং গ্রাহক আমাদের কাছ থেকে যে পণ্যটি চাচ্ছে সেটি পাচ্ছে কিনা। দেখেন আমি যে জিনিসগুলো দেখাচ্ছি সেটা যাচ্ছে কিনা। এরকম দুই ব্যাচে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এই যে আমাদের যে শাখা থেকে আমরা এই পণ্যগুলো পাঠাই বাংলাদেশের বিভিন্ন জেলা শহরে, সেটি হচ্ছে এটি এলেঙ্গা। এই অফিসে অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই আমি যে আপনাকে অ্যাডভান্স করব এটার নিশ্চয়তা কি? আপনারা যদি এরকম নিশ্চয়তা চান তাহলে আমি যে নাম্বারটি ব্যবহার করি সেই নাম্বারটি যদি এরকম কুরিয়ার সার্ভিসে এসে কম্পিউটার দিয়ে সার্চ ইঞ্জিনে যদি আপনারা সার্চ করেন তাহলে আমি কি পরিমাণ পণ্য বুকিং দিচ্ছি তাহলে আপনারা এটা দেখতে পারবেন। এটা আপনাদেরকে আমি সুবিধার জন্য বলে দিচ্ছি যাতে আপনার কোনো বিষয়ে অবকাশ না থাকে। তো এটি হচ্ছে এখানে দেখেন সারিবদ্ধভাবে রাখা হচ্ছে, এগুলোও নামানো হবে, এগুলোও সারিবদ্ধভাবে কিন্তু পাঠানো হবে, এগুলো ধীরে ধীরে নামানো হবে এবং সব আমরা এখন বুকিং দিব। এখানে পর্দার কাপড় আছে, বস্তার মধ্যে পর্দার কাপড় আছে, আপনারা চাইলে পর্দার কাপড় নিতে পারেন। অনেকে জিজ্ঞেস করেন যে পর্দার কাপড় আছে কিনা, ওয়াটারপ্রুফ পর্দার কাপড় আছে। যারা খামারি ভাই রয়েছেন, যারা পর্দার কাপড় খুঁজেন তারা আমার কাছ থেকে পর্দার কাপড় নিতে পারেন, কোনো সমস্যা নেই। 90 টাকা গজ নিচ্ছি। এবং এখানে কুরিয়ারে আরেকটি সুবিধা রয়েছে, আপনারা যখন অর্ডার করবেন বুকিং হওয়া মাত্রই এরকম সিএন কিন্তু আপনারা সাথে সাথেই হোয়াটসঅ্যাপে নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন সিএন, এরকম সিএন দেয় আমাদের, সেটি আমরা আবার হোয়াটসঅ্যাপে, যারা হোয়াটসঅ্যাপে আমার সাথে কানেক্ট থাকেন তাদেরকে কিন্তু আমি দিয়ে দিই। এখানে এই যে কম্পিউটারের মাধ্যমে আমরা এগুলো বুকিং দিয়ে থাকি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এই যে আমরা এক্সট্রাভাবে এই যে এরকম দেখেন আমার এখানে কিন্তু লেখা রয়েছে Sheikh Alal Tangail এলেঙ্গা। এখান থেকে দুই রোল কিন্তু নেট যাচ্ছে এবং এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে 17,300 টাকা কন্ডিশন হয়ে গেছে। এখানেও সেম, মানে কন্ডিশন কিন্তু প্রত্যেকটাতেই কন্ডিশন আছে, আপনারা চাইলে এরকম কন্ডিশনেও নিতে পারেন।
কথার ফাঁকে আপনাদেরকে নাম্বারটি বলে দিচ্ছি, 01738416558। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যুক্ত হতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস দিলে আমি ওটা রিপ্লাই করি। এটা সবসময় আমি থাকতে পারি না হোয়াটসঅ্যাপে, কারণ আমরা এই যে এই কাজগুলো অল টাইম কিন্তু করি। এগুলো নিয়ে যখন মানে অনেকটাই অর্ডার চেপে যায় তখন কিন্তু আমাদের কাজ করতে অনেকটাই হিমশিম খেতে হয়। এই কারণেই আপনারা হোয়াটসঅ্যাপে অনেকেই ভয়েস দিয়ে বলেন যে ভাই উত্তর দেন না কেন, লাইনে থাকেন উত্তর দেন না কেন। আসলে আমাদের এই বিষয়গুলো মনে রাখবেন, কারণ অসংখ্য গ্রাহক কিন্তু আমাদেরকে অর্ডার দেয়, সেগুলো নিয়ে কিন্তু কাজ করতে হয়। আর আমরা কোনো অর্ডার পেন্ডিংয়ে রাখি না, যত তাড়াতাড়ি সম্ভব এই অর্ডারগুলো কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। এগুলা নামায়া দেন না কেন, এগুলো করেন, বাঁধন খুলেন, ভিতরে গুলা নামায় ফেলান। এই যে বস্তাটা দেখতেছেন, এই বস্তার মধ্যে কিন্তু পর্দার কাপড় আছে। এখানে পর্দার কাপড় রয়েছে, এখানে 30 গজের পর্দার কাপড় একটু আগে মাল নিয়ে আসার আগে মানে অর্ডারটা পেয়েছি, সাথে সাথে আমি সেটাও কিন্তু নিয়ে এসেছি। এই হলো অবস্থা। এই যে দেখেন ডিমের খাঁচি, ডিমের খাঁচি যাচ্ছে।
আমার দুটা বুকিং দিয়ে দিবেন।
মানে কুরিয়ারে এখন এত সুবিধা হয়েছে যে আপনি ঘরে বসে অর্ডার করে সুন্দর মতো কিন্তু নিতে পারছেন। যে জিনিসটি চাচ্ছেন, যদি আপনি সঠিক জায়গা থেকে অর্ডার করেন সেই জিনিসটি কিন্তু পাবেন। এখন আপনি ভুলভাল জায়গাতে অর্ডার করে যদি আমাকে সেই কথা শোনান, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হবে। অনেকেই বলেন যে ভাই আমি অর্ডার দিয়ে এরকম পাইছি, ওইরকম হয়েছে, হ্যাঁ এরকম কিন্তু অনেকেই বলেন। কিন্তু আমার এখানে অসংখ্য গ্রাহক রয়েছেন যা আমার এখান থেকে একবার না 15 বার 20 বার পর্যন্ত কিন্তু আমার এখান থেকে পণ্য নিয়েছেন। তারা কিন্তু জানেন যে আমি কোন ধরনের পণ্য বিক্রি করছি এবং সারা বাংলাদেশে কোন ধরনের জিনিসগুলো দিচ্ছি। এই কারণে বারবার আমার এখানে এই অর্ডার হচ্ছে এবং এগুলো কিন্তু যাচ্ছে। তো দর্শক অনেক কথা বললাম, তো আমি এখন এগুলো বুকিং দেবো, আরও অনেকগুলো মাল চলে এসেছে। তো আমি আজকের মতো এই পর্যন্তই লাইভে। যদি কোনো কিছুর প্রয়োজন থাকে নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, 01738416558। এই নাম্বারে যোগাযোগ করবেন সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে, কারণ সকাল 9টা থেকে রাত 9টার মধ্যেই আমাকে ফোনে বেশি পাবেন। বাকি সময়টা আমি ফোনটা সাইলেন্ট করে রাখি, বিষয়টা মনে রেখে আমাকে ফোন করবেন। তো যদি আমার এই লাইভটি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইভটি শেয়ার করবেন বেশি বেশি, যাতে করে সবাই এই বিষয়গুলো জেনে শুনে বুঝে এবং সঠিক জায়গা থেকে অর্ডার করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।